প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হামদর্দের বাসক সিরাপ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই বাসক সিরাপটা কি কি কাজে ব্যবহৃত হয়, কাদের জন্য ব্যবহৃত হয়, কোন কোন রোগে ব্যবহৃত হয়, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা বিস্তারিত আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আপনার যদি কাশি থাকে, অ্যালার্জিজনিত কাশি অথবা ধূমপানজনিত কাশি বা সর্বাঙ্গ অর্থাৎ গলাটা ভেঙে গেছে, কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে, গলা ব্যথা বা হাঁপানি, শ্বাসতন্ত্রের সমস্যা অথবা যে কোনো শুকনো কাশি বা কফযুক্ত কাশি যদি আপনার হয়ে থাকে, তাহলে ধরে নিতে পারেন ভিডিওটা শুধুমাত্র আজকের জন্য। তো আমি বাসক সিরাপ নিয়ে আসছি আপনার এই কাশির সমাধান নিয়ে করতে। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমরা বিস্তারিত যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাসকের এই বাসক সিরাপটা, এটা হামদর্দ কোম্পানির, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে বাসক আরেস্ট। এই সিরাপটা কাশির জন্য অত্যন্ত ভালো কাজ করে, আর এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সুরক্ষা করা হার্বস দিয়ে এটা প্রস্তুত। মধু মধু সমৃদ্ধ কফ সিরাপ, যা শুকনো কাশি বা কফযুক্ত কাশি, অ্যালার্জি জনিত কাশি অর্থাৎ ধূমপানজনিত কাশি, সর্বাঙ্গ, গলা ব্যথা, হাঁপানি ইত্যাদি এসব কাজে কিন্তু অত্যন্ত একটা ভালো কাজ করে। হামদর্দ কিন্তু এই বাসক শক্তিশালী নিবারক বা অ্যালার্জি অ্যালার্জি প্রতিরোধী হিসেবে এই কাজ করে। তো প্রিয় দর্শক, এই সিরাপটা কয়েকটা উপাদান দিয়ে তৈরি, যেটা হচ্ছে বাসক আছে এই সিরাপটির ভিতরে, তারপর হচ্ছে মনেকা আছে, মধু আছে, দায়ফুল, হর্তকি, যষ্টি মধু, কুড, মিগরা, বস, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারুচিনি, কাকটাশৃঙ্গি, কটফল এ জাতীয় কয়েকটা উপাদান দিয়ে কিন্তু এই সিরাপটা তৈরি হয়েছে, যার ফলে এই সিরাপটা কাশির জন্য অত্যন্ত ভালো কাজ করে। তো কয়েকটি উপাদান থাকার কারণে এই সিরাপটা অত্যন্ত কাশির জন্য ভালো একটা কাজ করে। তো যাদের শুকনো কাশি আছে, কফযুক্ত কাশি আছে, অ্যালার্জিজনিত কাশি, গলা খুসখুসিয়ে কাশি হয়, এরপর কফ আসে, তারপর কাশি হয়, ধূমপানজনিত কাশি, যাদের যারা ধূমপান করে কাশতে কাশতে অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছেন বা অনেক ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, সর্বাঙ্গ ভেঙে যাচ্ছে, কণ্ঠটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সাথে সাথে এটা গলা ব্যথা আছে, হাঁপানি অথবা শ্বাসতন্ত্রের সংক্রমণ আছে, তাদের ক্ষেত্রে এই সিরাপটা অত্যন্ত কার্যকর। তারা এই সিরাপটা খেতে পারেন। তো খাওয়ার নিয়মটা হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা, তারা তিন থেকে চার চা চামচ দিনে দুইবারও খেতে পারেন, তিনবারও খেতে পারেন, তবে সেটা রোগ এবং রোগের তীব্র অনুসারে। যাদের বেশি আছে তারা তিন চামচ করে দিনে তিনবার খেতে পারেন, যাদের একটি কাশি কম তারা তিন চামচ করে দিনে দুইবার খেতে পারেন। আর যারা বারো বছরের কম বয়সী শিশু আছে, অপ্রাপ্তবয়স্ক, তাদের ক্ষেত্রে দুই চামচ করে দিনে দুইবার, আর যদি বেশি হয় তাহলে তিনবার খেতে পারবেন। তবে সবচেয়ে ভালো হবে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুসারে যদি আপনারা খান। এই সিরাপের আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে যদি একটু কুমকুম গরম পানির সাথে যদি এই সিরাপটা মিশিয়ে খান তাহলে অবশ্যই ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন, এটা গ্যারান্টি করা। তো প্রিয় দর্শক, এই সিরাপটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমরা তেমন বেশি একটা দেখতে পাইনি। এই সিরাপটা অত্যন্ত শোষণীয় নিরাপদজনিত একটা সিরাপ। এটা তন্দ্রাচ্ছন্ন মুক্ত, অর্থাৎ ঘুমটুমও আসে না, ঘুমের কোনো লাইক হয় না, এটাতে জীবনে কোষ্ঠকাঠিন্য কোনো সমস্যা হয় না। এই সিরাপটা সব দিকে দিয়ে ভালো কাজ করে, এই সিরাপটা আপনারা খেতে পারেন। গর্ভাবস্থায় চিকিৎসকের নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুসারে সেবন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল বাসক সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই বাসক সিরাপ একটি কাশি সিরাপ, তবে ইউটিউবের ভিডিও দেখে আপনারা খাবেন এটা আবার ঠিক নেই, নিকটস্থ ডাক্তার দেখাই দেখিয়ে তারপরে এই সিরাপটা সেবন করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।